আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভয়ঙ্কর পরিকল্পনা হাতে নিয়েছে ইসকন এবং ভারত ও আওয়ামী লীগের প্রেতাত্মারা। এই ভয়ঙ্কর পরিকল্পনার দৃশ্য আজকে আপনারা চট্টগ্রামে দেখছেন যে দুজন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকে হত্যার জন্য গাড়ি চাপা দিয়েছে ট্রাক দিয়ে এবং সেভাবে হত্যা করে ফেলার চেষ্টা করেছিলেন। দুর্ভাগ্য না এবং সৌভাগ্য হিসাবে আমি বলবো যে তারা বেঁচে গিয়েছেন এই দুর্ঘটনা থেকে। এই দুর্ঘটনা থেকে বেঁচে গেলেও আমরা কি নিরাপদ কিনা, বাংলাদেশের মানুষ নিরাপদ কিনা? আওয়ামী লীগ এই যে মহাপরিকল্পনা এবার ইসকন লীগকে মাঠে নামিয়েছেন, আওয়ামী লীগের পাহাড় পরিমাণ অর্থ থেকে তারা ব্যয় করে এই কাজগুলা করে যাচ্ছেন এবং করে যাবেন। তাই এই মুহূর্তেই জামাত বিএনপিকে ঐক্যবদ্ধ সীসা ডালা প্রাচীরের মতো তারা একসাথে দাঁড়াতে হবে, নতুবা বাংলাদেশ কোন পথে যাবে বলা বহু কঠিন হবে। আমি আপনাদের সামনে যুগান্তর পত্রিকা থেকে আজকের নিউজটি তুলে ধরছি, যেখানে লিখেছে, ট্রাক চাপায় পিষ্ট হাসনাত সারজিনের গাড়ি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিন আলমের বহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। এতে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। গাড়িটির পুরা অংশটি ভেঙ্গে চুরমার হয়েছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজে দেখেছেন, আমাদের থাম্বনেইলেও সেই পিকচারটা তুলে ধরব। বুধবার সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, চট্টগ্রামে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। তবে এই ঘটনায় দুই সমন্বয়ক অক্ষত রয়েছেন, তারা মারা যাননি। তারা গাড়িটা ভেঙ্গে চুরে গেলেও তারা এখন সুস্থ এবং জীবিত আছেন। লোহাগাড়া থানার দায়িত্বপ্রাপ্ত সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ আলিম দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই দুর্ঘটনায় একটি ট্রাক জব্দ করা হয়েছে। আমরা দেখছি যে ট্রাকের ড্রাইভারকেও জব্দ করা হয়েছে। এখানে জিডির প্রক্রিয়া চলছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে প্রাথমিকভাবে জানতে পারেনি এএসআই আলিম। এর আগে চট্টগ্রাম মহানগর জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নিয়ে যাওয়া হয়। সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন হাসনাত আবদুল্লাহ ও সারজিন আলম। দাফনের পর অ্যাডভোকেট সাইফুলের কবর জিয়ারত করতে হাসনাত আবদুল্লাহ ও সারজিন আলম। এ সময় উপস্থিত ছিলেন জামাতের চট্টগ্রাম মহানগর আমির আলহাজ শাহজাহান চৌধুরী।
আইনজীবীকে হত্যার ঘটনায় চট্টগ্রাম রাতভর অভিযান চালিয়ে 30 জনকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল পর্যন্ত তথ্য ছিল 20 জন, আজকে পর্যন্ত 30 জনকে গ্রেফতার করা হয়েছে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারী হিসাবে। এ ঘটনায় নগরীর কোতোয়ালি থানায় দুইটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ সরকারি কৌঁসুলি এপিপি ছিলেন। আলিফ লোহাগাড়ার চুনতি এলাকার জামান উদ্দিনের ছেলে। 2018 সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইফুল। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবে নিবন্ধন পান। প্রিয় দর্শক, এইটা হলো সাইফুলের প্রাথমিক পরিচয়। সে বিবাহিত, 2 বছরের একটি কন্যা সন্তান আছে। আমরা কি জবাব দিব সাইফুলের কন্যা সন্তানের কাছে? কি জবাব দিব এই অকালে চলে যাওয়া সাইফুলের বিধবা স্ত্রীর কাছে, যে নাকি আমাদের মেয়ের সমান, আমাদের ছোট বোনের সমান? তাই আজকের বাংলাদেশ এই সাইফুলের পরিবারের কাছে যে ঋণগ্রস্ত হয়েছে, ঋণী হয়েছে, তা বাংলাদেশের 18 কোটি জনগণ কিভাবে শুধরাবে তার ঋণ? স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্বের স্বাধীনতা যখন আমরা 5ই অগাস্ট 24 সালে পেলাম, আর তার 4 মাসের ভিতরে এই সাইফুল ইসলাম জীবন দিল এই নতুন স্বাধীন দেশে, তাও কি বাংলাদেশকে যারা অশান্ত করতে চা, বাংলাদেশকে এর অস্তিত্ব যারা বিলীন করে দিতে চা, নষ্ট করে দিতে চা, ভারতের ভিতরে যেই দেশকে ঢুকিয়ে দিতে চা, সেই ইসকন ভারতের রর টাকা খেয়ে এই ঘটনাগুলা ঘটিয়ে যাচ্ছে। গতকাল সাইফুলকে হত্যা করেছে, আজকে সেই ইসকনেরই প্রলোভন পড়ে আমরা ট্রাক ড্রাইভারকে গ্রেফতার করা হয়েছে এবং আপনারা দেখছেন যে যেখানে তার কবর সেখান থেকে সামান্য একটু দূরেই ট্রাক চাপা দেওয়া, তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সঠিক তথ্যটি বের করে কয়েকদিনের ভিতরে আমাদের সামনে পরিষ্কার করবে। ট্রাক ড্রাইভারের জবানবন্দি নিয়ে সে কোত্থেকে এসেছে, কোথায় টাকা পেয়েছে, কেন এই গাড়িটি, এতগুলা গাড়ি থাকতে যেখানে যেই গাড়িতে দুজন সম্মানিত আমাদের স্নেহের বাংলাদেশের তরুণ মুক্তিযোদ্ধা, 24-এর বিজয়ের সেনাপতি, এই দুইজনের গাড়িতে কি করে হাসনাত এবং সারজিনের গাড়িতে সে এই রকম অ্যাক্সিডেন্ট করলো, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ফেরেশতা দিয়ে হয়তোবা তাদেরকে রক্ষা করেছে, নতুবা তাদের বেঁচে থাকার কথা নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। KTV 24-কে সাবস্ক্রাইব করে আমাদের কথা হাজারো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা চেয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।